Jalpaiguri medical কলেজের প্রশাসনিক ভবনে বোমাতঙ্ক। পড়ে থাকা একটি বাক্সকে কেন্দ্র করে বোমাতঙ্ক। ঘটনাস্থলে পুলিশের বোম স্কোয়াডের সদস্যরা। হাসপাতালে লালবাড়ি হিসেবে পরিচিত এই ভবনে মেডিকেল কলেজের প্রিন্সিপাল, সুপার এবং জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকেরও অফিস রয়েছে। রোগী কল্যাণ সমিতির মিটিং চলাকালীন বাক্সটি নজরে পড়ে। খবর পেয়ে ছুটে এসেছেন পুলিশের আধিকারিকরা। বাক্সটিকে পরীক্ষা করে দেখা হচ্ছে। বাক্সটি কোনো ওষুধের কিনা তাও পরীক্ষা করে দেখা হচ্ছে বলে পুলিশ জানিয়েছে।
আরকেএস মিটিং থেকে এলাম। আরকেএস মিটিংয়ে আমি আমাকে আমার সামনেই আইসি বসেছিলেন, উনি বললেন যে এখানে একটা আনআইডেন্টিফাইড একটা বাক্স পার্সেল এখানে পড়ে আছে, সেই জন্যই পুলিশ ইনভেস্টিগেট করছে, এটা কি ব্যাপারটা কি, তারপর আমরা জানতে পারবো এটা ডিটেলসটা কি। এই অবধি আমি জানি। পুলিশ ইনভেস্টিগেট করছে, ইনভেস্টিগেট করে তারপর যা রিপোর্ট দেবে শেষ হবে, তারপর হ্যাঁ, ইনভেস্টিগেট করতে নিয়ে গেল।
বাক্স তো নিয়ে গেল নিশ্চয়ই
এটা বাক্স পাওয়া গেছে, আনআইডেন্টিফাইড বাক্স পাওয়া গেছে, সেটি জানি। একটা আনআইডেন্টিফাইড বাক্স যদি থাকে মানুষ আতঙ্ক তো হবেই একটা কিছু, হসপিটালের ক্যাম্পাসের ভিতরে একটা, অবশ্যই আতঙ্কিত।
মেডিকেল কলেজের মতন জায়গায়।
পুলিশকে বলা হয়েছে, পুলিশ সঙ্গে সঙ্গে ইনভেস্টিগেট নিয়ে গেছে, ইনভেস্টিগেট করে আমরা রিপোর্টটা পরে জানতে পারবো।
আমি তো কিছু বলার জন্য অথরাইজ না।
না, কি পেলেন?
দেখবো আমরা, নিয়ে যাচ্ছি, দেখবো।
হ্যাঁ, দেখবেন বলতে কি?
এটা আমি অথরাইজ না, আমরা কিছু কিছু পাইনি আমরা।
না না, তাও সন্দেহ। হ্যাঁ, কোনো মেটাল ইন্ডিকেশন
আমরা দেখবো না, কিছু বলতে পারবো না। আমি অথরাইজ না।
না, তাও কি ভয়?
আপনাদেরকে পরে প্রপার অথরিটি থেকে বের করে দেবো।
অথরিটিকে ধরবো, কিন্তু ভয়ঙ্কর কিছু বলে মনে হলো।
আমি কোনো মন্তব্য করতে পারবো না, আমি দেখে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখে নিচ্ছেন।
চলো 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 চলো।
লাইভ দেখাচ্ছে আর দেরিতে আসে এরা।